মাঝ মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না।
কচুয়া প্রিমিয়ার ফুটবল লীগের আজকের জমজমাট ফাইনাল খেলায় ভিক্টোরিয়া একাদশ এবং আলোকিত যুব সংঘের মধ্যকার যে ম্যাচটি হলো,
আমি ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি। পশ্চিম সাইডে আপনারা বাইরে চলে যান। পশ্চিম সাইডে যারা দাঁড়িয়ে আছেন ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি।
নির্ধারিত টাইমে ম্যাচ কিন্তু ড্র হয়েছে শূন্য শূন্য গোলে এবং আজকের এই খেলাটি এখন সরাসরি টাইব্রেকারে গড়িয়েছে।
তানভীর, তুমি প্লেয়ার দর্শকদের পিছিয়ে দাও, প্রয়োজনে বসিয়ে দাও, বসিয়ে দাও।
প্রথম কিকটি নিচ্ছেন আলোকিত যুব সংঘের প্লেয়ার রানা, দশ নম্বর জার্সি পরিহিত।
দর্শক মন্ডলী আপনারা বসে পড়েন, সামনে থেকে বসে পড়েন, সামনে থেকে বসে পড়েন।
দেখা যাক রানা গোলটি করতে পারে কিনা। প্রথম কিক, এ শফি ভাই বসেন। চমৎকার, রানা প্রথম কিক থেকে একটি গোল অর্জন করে তার দলকে এগিয়ে নিল এক শূন্য গোলে।
ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি।
এবারে প্রথম কিকটি নিতে যাচ্ছেন ফরেন প্লেয়ার উমা, ভিক্টোরিয়া একাদশের হয়ে প্রথম কিকটি নিচ্ছেন ফরেনার উমা। ফরেনার উমা গোল করতে পারবে কিনা দেখা যাক। অসাধারণ, একই প্রান্ত দিয়ে কিন্তু দুটি গোল, এক এক গোলের সমতা। এবারে আলোকিত যুব সংঘের দ্বিতীয় কিকটি নিতে যাচ্ছেন রক্ষণভাগের প্লেয়ার মনির। মনির দ্বিতীয় কিক আলোকিত যুব সংঘ, কিন্তু কি হলো এটা? মনির কি করলেন এটা? এবারে দ্বিতীয় কিকটি নিতে যাচ্ছেন ভিক্টোরিয়া একাদশের ছয় নম্বর জার্সি পরিহিত একজন প্লেয়ার। এটা যদি গোল হয় তাহলে কিন্তু তারা দুই এক গোলে এগিয়ে যাবে। What a টাইব্রেকার, কি দেখলাম আমরা! দু দলে কিন্তু একটি একটি গোল মিস করলেন। এবারে আলোকিত যুব সংঘের তৃতীয় নাম্বার কিক নিতে আসছেন টাঙ্গাইলের খেলোয়াড় সজীব, পিচ্ছি সজীব, দারুণ খেলে থাকেন। দেখা যাক টাইব্রেকার কি করেন। অসাধারণ অসাধারণ গোল, পাওয়ার হিট। দেখা যাক ভিক্টোরিয়া একাদশ তাদের তিন নাম্বার শট। অসাধারণ অসাধারণভাবে গোলটি করেছেন নাজমুল, ফরেন নাজমুল। সমানে সমান তিনটি করে কিক নিয়েছেন দুদলই, দুটি করে গোল করতে সক্ষম হয়েছেন, একটি করে মিস করেছেন। এবারে চতুর্থ কিক আলোকিত যুব সংঘের বিশ নাম্বার জার্সি পরিহিত একজন প্লেয়ার আল আমিন, দেখা যাক গোলটি করতে পারে কিনা।
What a shot, মাটি কামড়িয়ে গোল, এবং তিনটি করে গোল করেছেন, একটি করে মিস করেছেন। এবারে পঞ্চমতম কিক আলোকিত যুব সংঘের কিক নিচ্ছেন মোকাব্বির, কিক নিচ্ছেন মোকাব্বির, মোকাব্বির একদম ঢস দিয়ে গোল। পঞ্চম কিক, এটা যদি মিস করেন তাহলে কিন্তু আলোকিত যুব সংঘ তারা এক গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হয়ে যাবে। দেখা যাক, গোল হয়েছে সমানে সমান। ছয় নাম্বার গোলটি, ছয় নাম্বার কিকটি করার জন্য যাচ্ছেন আলোকিত যুব সংঘের সাতচল্লিশ নাম্বার জার্সি পরিহিত একজন প্লেয়ার নাজমুল। দেখা যাক কি হয়। একদম একদম বার ছুঁই ছুঁই অবস্থায় গোল।
দুই হাজার পঁচিশ আমাদের আজকের খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং যিনি উপস্থিত থেকে খেলা উদ্বোধন এবং দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করে গেছেন সখীপুরবাসীর ধানের শীষের কান্ডারি আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান।
এবারে ভিক্টোরিয়া একাদশের সেই ক্যাপ্টেন চকলেট বয় হাবিব ষষ্ঠ নাম্বার কিক নিতে যাচ্ছেন। টাঙ্গাইলের চকলেট বয় খ্যাত হাবিব, দেখা যাক, পাওয়ার হিট, পাওয়ার হিট গোলটি করেছেন যথার্থই।
হাবিব সুন্দর একটি শট নাজমুল
সমানে সমান লড়াই আজকের এই কচুয়া প্রিমিয়ার ফুটবল লিগের ফাইনাল খেলায়। ছয়টি করে কিক নিয়েছেন এবং পাঁচটি করে গোল করেছেন উভয় দলই।
ধন্যবাদ জানাই সুন্দরভাবে মঞ্চ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত
এবারে সপ্তমতম কিক নিতে যাচ্ছেন আলোকিত যুব সংঘের দশ নম্বর জার্সি পরিহিত
আমাদের কচুয়ার কৃতি সন্তান আফাত বাবুল ভাই, সখীপুর উপজেলা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মীর আবুল হাসিম আজাদ,
নাহিদ, একদম চমৎকার গোল।
বিআরডিবির চেয়ারম্যান ফরহাদ ভাই, সখীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সখীপুর উপজেলা বিএনপির সহসভাপতি জনাব নাসির উদ্দিন, উপজেলা যুবদলের সদস্য নাসির উদ্দিন উপস্থিত আছেন।
এবারে সপ্তম কিক নিতে যাচ্ছেন ভিক্টোরিয়া একাদশের দুই নম্বর জার্সি পরা।
আমাদের আজকের খেলার সম্মানিত অতিথি
সপ্তম কিক ভিক্টোরিয়া ফুটবল একাদশের।
রুবেল চৌধুরী, সখীপুর উপজেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এটা কি হয়ে গেল? এক গোলের ব্যবধানে কিন্তু আলোকিত যুব সংঘ তারা বিজয়ী হলেন।
এবং রেফারি শেষ বাঁশি। অবশেষে জাঁকজমকপূর্ণ।